নমস্কার বন্ধুরা, জ্যোতিষ এএমএস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মহাশিবরাত্রি হল শিব ভক্তদের জন্য খুবই গুরুত্বপূর্ণ দিন। শিব ভক্তরা সারা বছর এই দিনটির জন্য অপেক্ষা করে থাকেন। মানা হয় যে এই পবিত্র রাত্রিতে যে ব্যক্তি পুজো বা ধ্যান করেন, স্বয়ং মহাদেব তার জীবনের সমস্ত বাধা দূর করেন। এই দিন ভোলানাথের বিশেষ পুজো অর্চনা করলে সমস্ত মনের ইচ্ছা পূরণ হয়ে থাকে। হিন্দু শাস্ত্র অনুসারে এই দিন হল শিব পার্বতীর মিলনের দিন। আপনি যদি এই দিনটির সম্পূর্ণ সুফল লাভ করতে চান, তাহলে এই দিন ভগবান শিবকে অর্পণ করুন আতপ চাল। মাত্র পাঁচ দানা আতপ চাল যদি আপনি এই দিন ভগবান শিবকে অর্পণ করেন, তাহলে ভগবান শিব আপনার সকল ইচ্ছা পূর্ণ করবেন। চাল হলো পূর্ণতার প্রতীক, চাল হলো সমৃদ্ধির প্রতীক। আপনি যদি নিজের মনের ইচ্ছা পূরণ করতে চান, যদি চান ভগবান শিবের কৃপা আপনার উপর পড়ুক, তাহলে এই রাত্রিতে ভগবান শিবকে এই জিনিসটি আপনি অর্পণ করতে ভুলবেন না। তবে খেয়াল রাখবেন, চাল যেন গোটা হয়, ভাঙা চাল ভুল করেও ভগবান শিবকে অর্পণ করবেন না। তাহলে আপনার মনের ইচ্ছা পূরণ তো হবেই না, বরঞ্চ তা হিতে বিপরীত হতে পারে। আপনি ভগবান শিবকে চাল অর্পণ করার পূর্বে তাতে চন্দন মাখিয়ে দিন, তারপর তা ভগবান শিবকে অর্পণ করুন। এই রাত্রিটির সর্বোত্তম সুফল যদি আপনি পেতে চান, আপনি যদি আপনার পুজোর সম্পূর্ণ লাভ পেতে চান, তাহলে শ্রদ্ধা ভক্তি সহকারে এই চাল আপনি ভগবান শিবকে অর্পণ করুন, আর খুব অল্প দিনেই দেখুন চমৎকার।